ন জুন রবিবার সন্ধ্যা আট ঘটিকায় আমি লাইভে এলাম। আমি শেখ আমির আলী, যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। আসুন লাইভে জুড়ুন। আজকের খবর যেটা আমি বলেছি, আগামী সপ্তাহ থেকে মার্কেট বাড়বে, তো সেটা আপনার উত্তরবঙ্গেও দামটা বাড়বে আর দক্ষিণবঙ্গেও দামটা বাড়বে। কালকে ডালায় দামটা বাড়বে না হয়তো, তো বাড়া উচিত ডালায়, কিন্তু গড় মোকামের দাম তো কালকে বাড়বেই, উত্তরবঙ্গেও বাড়বে আর দক্ষিণবঙ্গেও কোতুলপুর,
আচ্ছা ঠিক আছে, চারটে ছেড়িয়ে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মেদিনীপুর
আনতে যাচ্ছি তাহলে।
এই জায়গাগুলোর দামটা তো অবশ্যই বাড়বে কালকে। মিনিমাম কুইন্টালে পঞ্চাশ টাকা, একশো টাকা বাড়া উচিত, কিন্তু বাংলা তো ধীরে হাঁটে, তো যতই ধীরে হাঁটুক কালকে কুইন্টালে পঞ্চাশ টাকা বাড়বেই, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। কালও বাড়বে, পরশুও বাড়বে। আর উত্তরপ্রদেশের আগ্রার আলুর দামটা বলি, আগ্রার সাঁইত্রিশ সাতানব্বই আলু বারোশো টাকা থেকে সাড়ে বারোশো টাকা প্যাকেট গিলা আলু লোড হয়েছে আজকে, বারোশো থেকে সাড়ে বারোশো, বারোশো চলছিল। Super quality extra super V V I P আলুটা সেটা আজকে পঞ্চাশ টাকা বেড়েছে, সাড়ে বারোশো। আর সিরসাগঞ্জ, টুন্ডলা এই সমস্ত এরিয়াতে আপনার কুবরিমোহন যেটা ছিল হাজার টাকা বেচা কেনা হচ্ছিল, সেটা হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকা প্যাকেট বেচা কেনা হচ্ছে। খেয়াতি আলু যেটা আমরা এখানে খেতি বলি, সে খেতি আলুটা হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকায় বেচা কেনা হচ্ছে। আচ্ছা, গুজরাটে বাদশা আলু হাপুড়ে চিপসোনা আলু বেচাকেনা হয়েছে আজকে হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা স্টোরের দাম, কোল্ড স্টোরেজের দাম। আর লেটেস্ট খবর দুটো আছে, এক নম্বর বাংলাদেশ আর দু নম্বর হচ্ছে হাসান। আর আরও একটা খবর আছে, তিন নম্বর হচ্ছে অল উত্তরপ্রদেশের নিকাশি সম্বন্ধে অনেকে জানতে চেয়েছে যে অল উত্তরপ্রদেশের নিকাশি কত। কোনো কোনো ব্যাপারীর কাছে খবর আছে যে অল ইউপি আঠারো পার্সেন্ট নিকাশি হয়েছে। একটা স্টোর মালিক আমাকে আজকে বলেছে যে আঠারো পার্সেন্ট নিকাশি। না বাবু, আঠারোশো আঠারো হবে না, ষোলো থেকে সতেরো পার্সেন্ট নিকাশি হবে। বলে এটাও তো কম ব্যাপার নয়, এটাও বিরাট ব্যাপার, এটাও বিরাট ব্যাপার, দু এক পার্সেন্ট উনিশ বিশ হতে পারে। তো সব মিলিয়ে উত্তরপ্রদেশের নিকাশি খুব ভালো। আর এই মুহূর্তেও স্পিডে নিকাশি হচ্ছে। তার কারণ হচ্ছে যে কাঁচা সবজির দাম যেভাবে ইউপিতে বাড়ছে, তার কারণ অতিরিক্ত গরম চলছে, অতিরিক্ত সরি দুবার ডিস্টার্ব হয়ে গেল, ওয়াইফাই দুবার ডিস্টার্ব হয়ে গেল। কাঁচা সবজির দামটা পুরো উত্তরপ্রদেশে কাঁচা সবজির দামটা বাড়ছে, সেই সঙ্গে পাল্লা দিয়ে আলুর দামটা কিন্তু ততটা বাড়েনি। কিন্তু আজকে ফারুকাবাদ সেকশনটা, যেটা আমাদের বাংলার সঙ্গে ট্যাসেল হয়, সেই সেকশনটা আজকে কুইন্টালে একশো টাকা বাড়া আছে, কুইন্টালে আশি থেকে একশো টাকা বাড়া। তো যে টেম্পো আজকে ফারুকাবাদের বিভিন্ন স্টোরে কেনা বেচা হয়েছে, তাতে করে আজকে যে স্টোরে বেচা কেনা হয়েছে কালকে সেই স্টোরে আর কেনা বেচা হবে না। ওখানে নিয়ম হচ্ছে যে কোনো স্টোরে সপ্তাহে দুদিন বেচা কেনা হয়, কোনো স্টোরে তিন দিন, কোনো স্টোরে তিন দিন, আবার কোনো স্টোরে সপ্তাহে চার দিনও হয়, সেগুলো সেটা খুব কম, মানে দু থেকে তিন দিন বেচা কেনাটাই বেশি। এবার ধরুন আজকে রবিবারে যে সমস্ত স্টোরে বেচা কেনা ছিল সেটা কিন্তু সোমবারে হবে না, সোমবারে আবার অন্য স্টোরে বেচা কেনা হবে, সেই স্টোরটা হয়তো মঙ্গলবার কি বুধবার আবার বিক্রি বেচা কেনার ডেট আছে। তো তাতে করে আগামীকালও উত্তরপ্রদেশের মার্কেটটা বাড়বে, আগামীকালকে উত্তরপ্রদেশের মার্কেটটা বাড়বে।
তো কালও যদি উত্তরপ্রদেশের দাম বাড়ে তাহলে আগামীকাল আমাদের গড় মোকামের দাম বাড়বে। মিনিমাম কুইন্টালে পঞ্চাশ টাকা বাড়তে হবে মিনিমাম। আর উত্তরপ্রদেশের সঙ্গে পাল্লা দিয়ে হাঁটতে গেলে একশো টাকা দাম বাড়াতে হয়, সেটা আমাদের বাঙালিরা এই মুহূর্তে পারবে না। বাঙালিরা একটু ভেবে কাজ করে তো। আর হচ্ছে আপনার আগ্রা, আগ্রাটা কিন্তু কুইন্টালে, আগ্রাও কুইন্টালে নব্বই থেকে একশো টাকা দামটা বেড়েছে। আগ্রা, সিরসাগঞ্জ, টুন্ডলা, সেই হিসাবে চিপসোনা আলুর মোকাম হাপুরটা কিন্তু সেই হিসাবে বাড়েনি। হাতরাস, আলিগড়, এই আলিগড়ের সাইডটাও বাড়েনি, কিন্তু হাতরাসটা বেড়েছে। হাতরাসটা আগ্রার সঙ্গে টালি করে চলে, মানে আগ্রা আগ্রা খান্ডুলি থানার পরেতেই হয়ে যাচ্ছে হাতরাস, হাতরাস ডিস্ট্রিক্ট শুরু হয়ে যাচ্ছে। সীমন্ত কোলে হাসানের খবর কি? হাসানের খবর বলবো রে ভাই, তিনটে খবর বলবো আজকে, তিনটে খবর আজকে বলবো। এবার বাংলাদেশের যে পরিস্থিতি আছে তাতে করে এই যে কোরবানি আসছে সামনে, এই কোরবানির নামাজটা না হওয়া পর্যন্ত, এই পরবটা না চোকা পর্যন্ত আলুটা নিয়ে ওরা এক্সপোর্টাররা মাথা ঘামাচ্ছে না। এক্সপোর্টাররা এই মুহূর্তে মাথা ঘামাচ্ছে গরু নিয়ে। তাতে করে কোরবানির পরেতেও দশ দিন ওদের দশ দিন ওদের আনন্দ ফুর্তিতে কেটে যাবে। তার মানে এক কথায় ধরে নেন যে এই জুন মাসে বাংলাদেশে কোনো আলু এই মুহূর্তে যাচ্ছে না, যাচ্ছে না। যেতে গেলেও আপনার ধরুন হ্যাঁ এ মাসটা কভার হয়ে যাবে, যা হবে জুলাই। এটা গেল বাংলাদেশের খবর। আর পুরো উত্তরপ্রদেশের নিকাশির কথাটা তো বলেই দিলাম যে নিকাশিটা মোটামুটি ওই সতেরো আঠারো পার্সেন্টের মধ্যে থাকবে, সতেরো থেকে আঠারো। এটা ওনাদের কথা অনুযায়ী চার পাঁচজনই আমাকে বলেছেন যা আমাদের আঠারো পার্সেন্ট নিকাশি পুরো উত্তরপ্রদেশ অ্যাভারেজ। হ্যাঁ, আপনি দু পার্সেন্ট কম ধরুন না, ষোলো ধরুন, বেশি ধরার দরকার নেই। নিকাশি যাই হোক, নিকাশি ভালো নিকাশি হচ্ছে, ভালো নিকাশি আগে হয়েছে, এখনও হাই স্পিডে নিকাশি চলছে এই মুহূর্তে। আচ্ছা, এবারে হাসানের খবর। হাসানে আমার কাছে এই মুহূর্তে যা খবর আছে, বড় ফার্মার যেনার উত্তরপ্রদেশে ফার্ম আছে, পাঞ্জাবে ফার্ম আছে, ওনার নাম হচ্ছে ডক্টর দুলিচাঁদজি। ডক্টর দুলিচাঁদজিকে আমি কালকে বলেছিলাম যে হাসানের কি খবরটা একটু সঠিক তথ্যটা আমাকে দেবেন। উনি কালকে তথ্য নিয়েছেন, পাঞ্জাব থেকে ছাড়া তো এই তথ্যটা উনি পাবেন না। তা উনি যে তথ্যটা দিলেন, আড়াই লাখ প্যাকেট থেকে তিন লক্ষ প্যাকেট, আড়াই লক্ষ প্যাকেট থেকে তিন লক্ষ প্যাকেট বীজের হাসানে চাষ হচ্ছে, হতে পারে। আড়াই লাখ তো কনফার্ম, তিন লাখও হতে পারে। এই মুহূর্তে ভরপুর আলু বসানো চলছে হাসানে, ভরপুর চলছে। ওটা উনি পনেরো তারিখে কনফার্ম বলতে পারবেন যে কত প্যাকেট আলুটা বসলো। তবে তিন লাখ প্যাকেটের ওপরে নয়, আর আড়াই আড়াই লক্ষ প্যাকেটের নিচে নয়। আর গত বছরের থেকে ওখানের একজন ব্যাপারী আমাকে বলেছিলেন যে আমাদের ফিফটি পার্সেন্ট চাষ কম হচ্ছে, ফিফটি পার্সেন্ট নয়, ওনাদের চাষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট গত বছরের থেকে আলু চাষ কম হচ্ছে হাসানে। এটা ডক্টর দুলিচাঁদজির কথা অনুযায়ী আমি বললাম। আরে ভাই, কাল থেকে দাম বাড়বে, আভা স্টোর, কাল থেকে দাম বাড়বে, টেনশনের কিচ্ছু নেই, কোনো টেনশন নেই। কালকে গড় মোকাম বাড়বে, আবার পরশু গড় বাড়বে। পরপর দুদিন দুদিন যদি গড় বাড়ে তাহলে ডালা কাল না বাড়ালেও ডালাকে পরশু বাড়াতেই হবে, বাড়াতেই হবে। আমি তো একটা কথাই বলেছি যে কোনো আলি আলু চাষি যেমন টেনশন না করে, কোনো লোডার যেমন টেনশন না করে। মৌসুমি বায়ু সারা ভারতবর্ষে পৌঁছানোর আগেই আলুর যে দাম, যে নিকাশি চলছে, তেজ গতিতে নিকাশি সারা ভারতবর্ষে হচ্ছে, সারা ভারতবর্ষে হচ্ছে। একমাত্র দাম বৃদ্ধি আজকে গুজরাটে হয়নি, মান্ডি ওনাদের বন্ধ আছে, কালকে মান্ডি খুলবে। কালকে মান্ডি খুললে আশা করছি কালকে গুজরাটে দাম বাড়বে। সাবা ভাই, গোবিন্দ ভাই চৌধুরীর সঙ্গে আমার এই কথা হলো, বা আরও একজন স্টোর মালিক আছেন তেনার সঙ্গে কথা হয়েছে, দু তিনজন গুজরাটের স্টোর মালিকের সঙ্গে কথা হয়েছে, বড় বড় ব্যাপারীদের সঙ্গেও আলোচনা হচ্ছে। ওরাও ওনারাও বলেছেন যে কালকে আমাদের দাম বাড়বে, আজ মান্ডি বন্ধ হয়।
আর হাসান আমি যাচ্ছি, খুব তাড়াতাড়ি হাসান যাচ্ছি। হাসান থেকে হাসানে থাকবো, হাসান আর বেলগাঁও দুটো জায়গায় একটু বেশি দিন থাকবো, থেকে সঠিক সঠিক তথ্যটা কি ওখান থেকে লাইভ দেখানোরও চেষ্টা করব। বা যেমন আমি লাইভে আসি, যে টাইমে আটটায় আসি, আটটা দশে আসি, সাড়ে আটটায় আসি, এটা হচ্ছে Bharat potato Bangla, বাংলাটা আগে লাইভ করে দিই, হিন্দিরটা এরপরে হবে। তো আপনারা আপনার নিজস্ব চ্যানেল Bharat potato বাংলাকে একটু বেশি বেশি করে শেয়ার করে, লাইক তো করবেনই, আর শেয়ার করবেন বেশি বেশি করে, সমস্ত চাষির ঘরে পৌঁছে দেবেন সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছানোর জন্য। সঠিক তথ্য, এখান থেকে কোনো ভুল তথ্য আপনারা পাবেন না। আর এই চ্যানেল হচ্ছে চাষির নিজস্ব চ্যানেল, চাষির হিতের খবর ছাড়া, চাষির যে খবরে চাষির উপকার হবে সেই খবর ছাড়া দ্বিতীয় কোনো খবর সম্প্রচারিত হবে না। আর এই চ্যানেল কারোর দ্বারায় প্রভাবিত হবে না, কারোর দ্বারায় প্রভাবিত হবে না। সব সময় একটাই স্ট্যান্ড পয়েন্ট, কী করলে চাষির উপকার হবে, এই স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে এই চ্যানেল আপনাদেরকে খবর দেবে। যে খবরটা দেবে একশো একশো সঠিক খবর দেবে। সেই জন্যই এই চ্যানেলকে বেশি বেশি করে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করাবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, আত্মীয় স্বজনকে বলবেন এই চ্যানেলটা দেখতে। তো আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষির ফ্যামিলি সুখে থাকুক। রাধে রাধে, রাম রাম, জয় মা দুর্গা, জয় মা কালী, দোয়া সালাম। হ্যাঁ, বম্বেতে প্রচুর বৃষ্টি হচ্ছে, মৌসুমি বায়ু বম্বে ঢুকেছে, কিন্তু গুজরাটে এখনও ঢোকেনি। গুজরাট ঢুকবে, ধীর গতিতে মৌসুমি বায়ুটা আগাচ্ছে। মোটামুটি পুরো এক সপ্তাহ লাগবে উত্তরপ্রদেশ পর্যন্ত পৌঁছাতে, পুরো এক সপ্তাহ লাগবে ফুল উত্তরপ্রদেশ পর্যন্ত, মানে
না আমাদের বাড়িটা
পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ভারতবর্ষে সামনের সপ্তাহে মৌসুমি বায়ু পৌঁছে যাবে, এরকমই ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের খবর আছে।
নিচে নিয়ে গেল না মেয়ে পড়বে যখনই হ্যাঁ ও থেকে পালিয়ে গেছে, মেয়েটা না উঠে গেছে, আলুটা পালিয়ে গেল।
তো গুড নাইট।
ওরা আবার কি করবে?